নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আমি একজন ছাগল পালক আর তার সাথে ছাগল পালক youtuber. ছাগল পালন সংক্রান্ত নিত্য নতুন ভিডিও ও আইডিয়া আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরি। তাই যারা আমার ভিডিওটি দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা আমার ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো, আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করো। বন্ধুরা, এখন আমি আছি মাঠে, মাঠে ছাগল চড়াচ্ছি। এখন বাজছে 12:30 নাগাদ। এই সময় আমি আমার ভিডিওটা মাঠের থেকেই বানাচ্ছি। আমি সাধারণত আমার সমস্ত ভিডিওই মাঠের থেকেই বানাই। আর আমি যে প্রতিদিন দুপুর 12টার সময় ইউটিউব লাইভে আসি, আমি এই মাঠের থেকেই লাইভ ভিডিও বানাই। তো কেন আমি মাঠের থেকে ভিডিও বানাই, আমাকে হয়তো সেভাবে কেউ প্রশ্ন করেনি, কিন্তু তবুও অনেকে তোমাদের মনে অনেকের প্রশ্ন থাকতেও পারে যে আমি কেন মাঠের থেকেই আমার সমস্ত ভিডিও বানাই। এর কারণ আছে। প্রথমত, বাড়িতে আমার খুব একটা সময়ও হয় না ভিডিও বানানোর, কারণ সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি সর্বপ্রথম ছাগলগুলোকে বার করি। ছাগলগুলোকে বার করার পর ছাগলের ঘর পরিষ্কার করি। ছাগলের ঘর পরিষ্কার করতে একটা সময় লাগে। একটা গাই আছে, সেটাকেও মাঠে বাঁধতে আসতে হয়, দড়ি বেঁধে রাখি মাঠে, সেটাকে নিয়ে আসি। তারপরে টুকিটাকি ঘরের যা কাজ রইল সেই কাজগুলো কমপ্লিট করে আমি মাঠে ছাগল নিয়ে আসি ছাগল চড়াতে। 8:30 9টা নাগাদ আমি আসি, বাস। তারপর থেকে আমার ফাঁকা টাইম। যতক্ষণ আমি মাঠে ছাগল চড়াবো, আমার ছাগলগুলো এখন চড়ছে, দেখো পুরোটা দেখলে বুঝতে পারবে তোমরা। তারপর থেকে আমি যখন মাঠে ছাগল চড়াই, এই পুরো সময়টাই আমার কিন্তু ফাঁকা থাকে। ছাগলগুলো চুপচাপ মাঠে চড়ছে, আমারও খুব একটা হেফা থাকে না। তাই এই সময়টাতেই আমি সাধারণত আমার ভিডিওগুলোকে বানাই, ভিডিও এডিট করার থাকলে এডিট করি। আর যদি কখনও কোনো শর্ট ভিডিও বানানোর হলো তো শর্ট ভিডিও বানাই। সব কিছু কিন্তু এই সময়ই আমি বানাই। তাই এইভাবেই আমি আমার ভিডিওগুলোকে দিন দিন বানিয়ে চলেছি। আর যা ওইদিকে যা, একটা বাছুর আছে, ওই বাছুরটাকে একটুকু সরাতে হচ্ছে, না হলে এই যে সামনে ধান খেতে আছে, ধান খেতে নেমে যেতে পারে। যাই হোক, ভিডিও বানানোর মাঝেও এইসব কথা বলছি। আশা করি তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা বন্ধুত্বপূর্ণভাবেই নেবে, হাসি মজার ছলেই আমার ভিডিওটাকে তোমরা নেবে ও ভিডিওগুলো দেখবে। তো যাই হোক, এই সময়টা আমার ফাঁকা থাকে, তাই আমি আমার যাবতীয় ভিডিও এই সময় বানাই। এই সময় ছাগলগুলো চড়ছে, এই ফাঁকার সময়ে আমি চুপচাপ গাছের তলাতে বসে থাকি। সেই সময় ভিডিও আমার যেটা কাজ, যেটা বাড়িতে আমি সময় পাই না, সেটাকে আমি এই সময় করি।
তো এইভাবেই ছাগল চড়ানোর সময় মাঠে আমার সময়টা কাটে। আমি একা থাকি না, পাশাপাশি আরও দু একজন থাকে যারা ছাগল চড়াতে আসে। আমাদের গ্রামাঞ্চলে আমার মতো সবাই মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করে। গরুও বাঁধা রয়েছে দূরে দেখতে পাচ্ছ, দূরে না সামনেই, এইদিকেও আছে, আর একটু দূরে আছে। মানে এইভাবেই আমাদের কিন্তু গ্রামাঞ্চলের মানুষদের যেটা শুধু মানে প্রাণী সম্পদ যেটা, সেটা এইভাবেই আমাদের চলে। তো আমরা কিন্তু এইভাবেই ছাগল পালন করি। না, আমি সাধারণত মানে আবদ্ধ পদ্ধতিতে ছাগল পালন করি না। কেন করি না? কারণ মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করলে সবথেকে মানে বেশি যেটা সুবিধা সেটা হলো ছাগলের খরচটা অনেকটা কমে যায়। এখন আমার ছাগলগুলো ঘাস খাচ্ছে, কি ঘাস খাচ্ছে সেটা একবার আমি দেখাই, তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই কি ঘাস খাচ্ছে না খাচ্ছে। বিভিন্ন ধরনের, যেখানে যে যা ঘাস পাচ্ছে সে তাই ঘাস খাচ্ছে। তো মানে যে যেভাবে পাচ্ছে সে সেভাবেই চড়ছে, এইভাবেই মাঠে চড়ে। আমি তাদেরকে তাদের ইচ্ছা মতোই চড়াই, আমার ইচ্ছা মতো আমি চড়াই না, তারা যেভাবে চড়ে সেইভাবেই চড়াই। তো এইভাবেই আমার আস্তে আস্তে মাঠে সময়টা কাটে ছাগল নিয়ে। তো এই মাঠে ছাগল চড়াতে চড়াতে হঠাৎ একদিন মনে হলো যে ছাগল পালনের ভিডিও দিলে খুব ভালো হয়। আমার ছাগলগুলোকে আমি সবার সামনে তুলে ধরি, কীভাবে আমি ছাগল পালন করছি না করছি সব কিছুই আমি তুলে ধরি। হঠাৎ করে একদিন মনে হলো, তাই আমি সেদিন থেকে তুলে ধরলাম। হয়তো ভালো ভিডিও কোয়ালিটি হয় না, এটা আমিও জানি, কারণ আমি যখন আমার ভিডিওগুলোকে আমি নিজে দেখি, ভিডিও সব কিছু রেডি করার পরে যখন আমি ভিডিওটা নিজে দেখি তখন আমি বুঝতে পারি যে না, কোয়ালিটিতে একটুকু প্রবলেম আছে। তো কিছু করার থাকে না, কারণ এখনও সেইভাবে আমি ভিডিও বানাতে শিখিও নি, আর আমার কাছে হয়তো সেরকম কোনো সরঞ্জামও নেই, সেরকম কোনো এডিটের মানে অ্যাপও নেই। আমি যেটা ব্যবহার করি ফ্রি অ্যাপ, ঠিক আছে, হয়তো এটা হতে পারে। দ্বিতীয়ত নতুন youtuber তো কথা বলারও ধরন ভঙ্গি খুব একটা হয়তো ভালো হয় না, তাই সব কিছু নিয়ে হয়তো প্রবলেম কিছু কিছু ক্ষেত্রে থাকে। তবে হ্যাঁ, একটা কথা আমি বলতে পারি, আমি যতটুকু আমার ভিডিওতে দেখাই আমি কিন্তু পুরো রিয়েল দেখাই, আমি কিন্তু কোনো ধরনের উল্টোপাল্টা কিচ্ছু বলি না, যা বলি সম্পূর্ণ রিয়েল বলি। আমার মধ্যে কোনো মানে একটা যে ভিডিও বানাচ্ছি আমি, সেই ভিডিওতে কোনো এই দিক ওই দিক সেই দিকের কোনো কথা কিন্তু আমি তুলে ধরি না। আমি যা যা বলি আমি সব রিয়েল বলি। আমার মধ্যে যা যা আছে, আমি নিজে ছাগল পালন করে যেটুকু জেনেছি বুঝেছি, আমি সেইভাবেই আমি তোমাদের সামনে তুলে ধরি। এর মধ্যে কোনো ফেক কিন্তু ভিডিও কিচ্ছু নেই। আর যে ছাগলগুলো আছে সেই ছাগলগুলো কিন্তু সম্পূর্ণ আমার ছাগল। এমন না যে আমি মাঠে গিয়ে কারো ছাগলের ভিডিও তুলে সেটাকে আমি আপলোড করে দিচ্ছি, তা না। এগুলো কিন্তু ছাগলগুলো সব আমার ছাগল। প্রতিদিন আমার প্রতি ভিডিওতে দেখলে দেখতে পাবেন যে একই রকম ছাগল হয়। অনেকে বলতে পারেন যে তুমি হয়তো এক কারো ছাগলের পালে গিয়ে, একজনেরই পালে গিয়ে ভিডিও ছাড়ছো। না দাদা, আমি সত্যি বলছি, আমি যা আছে আমার নিজের আছে। আমি নিজের ছাগলের থেকেই আমি ভিডিও বানাই, আমি অন্য কোনো ছাগলের থেকে আমি ভিডিও বানাই না। এটা মানে সম্পূর্ণরূপে আপনাদের মানে আমি আমার তরফ থেকে সম্পূর্ণরূপে সত্যি কথাই বলছি, আমি কোনো রকম ফেক নিউজ বা মিথ্যা উল্টোপাল্টা কিছু আমি বলি না। আরেকটা কথা, অনেকেই আমার কাছে ফোন নাম্বার চাই আমার সাথে যোগাযোগ করার জন্য। তো এই মুহূর্তে হয়তো আমি আমার ফোন নাম্বার দিতে পারছি না, আমার কিছু হয়তো ব্যক্তিগত প্রবলেম আছে। তাই যারা আমার কাছে ফোন নাম্বার চাইছেন, আমি আপনাদের একটা বলছি যে আমি অবশ্যই ফোন নাম্বার দেবো, একটু সময় লাগবে। তাই এই মুহূর্তে আমি আমার ফোন নাম্বারটা দিতে চাইছি না, আমার ফোন নাম্বার আমি ভাইরাল করতে চাইছি না, কিন্তু ফোন নাম্বার আমি দেবো, অবশ্যই দেবো। যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমার সাথে কথা বলতে চান, তারা আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করবেন। আমি হ্যাঁ কমেন্ট একটা কথা বলি, কমেন্ট আপনারা যেটা করবেন সেটা একবারে পরিষ্কার কমেন্ট করবেন। আর আমি এইটুকু আপনাদের বলতে পারি যে আমি প্রত্যেকের কমেন্টের উত্তর দেবো, প্রত্যেকের কমেন্টের। হ্যাঁ, তবে যে কমেন্ট করবেন আপনারা ছাগল পালন সংক্রান্ত কমেন্টই করবেন। অনেক সময় আবার মানে যদি অনেক সময় এই সকল ভিডিওতে কমেন্ট না করলেও আমি প্রতিদিন দুপুর 12টার সময় আসি, সেখানেও আপনারা কমেন্ট করতে পারেন। ইউটিউব লাইভে প্রতিদিন দুপুর 12টার সময় ইউটিউব লাইভে আসি, সেখানেও করতে পারেন। তবে হ্যাঁ, একটা কথা আবার বলছি যে ছাগল পালন সংক্রান্ত কমেন্টেই করবেন, কারণ অনেক সময় আমি ইউটিউব লাইভে দেখি বিভিন্ন ধরনের কমেন্ট করা হয়। তো আমার যেহেতু ছাগল পালন সংক্রান্ত চ্যানেল, আমি আমার এই চ্যানেলটাতে কেবলমাত্র ছাগল পালন সংক্রান্ত ভিডিওই দিই। আগে কী দিতাম না দিতাম সেটা বাদ দিন, আগে আমি অনেক ধরনের ভিডিও দিয়েছি, কিন্তু তারপরে যখন থেকে আমি ছাগল পালনের ভিডিও দিতে শুরু করেছি তখন কিন্তু আমি আর অন্য ধরনের কোনো ভিডিও আমি দিই না। অনেক ভিডিও দেওয়ার আছে, কিন্তু আমি দিই না। বিভিন্ন ধরনের ভিডিও দেওয়ার থাকতে পারে, বিভিন্ন পুজো পাশার ভিডিও, পুজো উৎসব এই সকলের ভিডিও থাকে, অনেক কিছু থাকে, আমার ডেলি লাইফ ভিডিও থাকে, আমি কিন্তু সেগুলো আমি দিই না, আমি কেবলমাত্র ছাগলের ভিডিওই দিই। তাই যারা আমাকে কমেন্ট করবেন তারা কেবলমাত্র ছাগল পালন সম্পর্কে কমেন্ট করতে পারেন। হ্যাঁ, আমার বাড়ি কোথায় সেটা কমেন্ট করতে পারেন, সেটা আমি অবশ্যই আপনাদের উত্তরে জানাবো, ঠিক আছে। বা আমি কি করি না করি আর আদার্স কোনো কাজ করি কি না এই সকলেরও কমেন্টে জানাবো। কিন্তু অনেকে অনেক ধরনের উল্টোপাল্টা কমেন্ট করে, সেগুলো করবেন না। যেমন প্রথমত ধর্ম নিয়ে কমেন্ট করে, আপনি কোন ধর্মের, যে ধর্মেরই হই না কেন, আমি একজন ছাগল পালক, আমি ছাগল পালন সংক্রান্ত ভিডিও আমি বানাই, তাই ধর্ম নিয়ে কমেন্ট না করে ছাগল পালন সংক্রান্ত কমেন্ট করুন। দ্বিতীয়ত, অনেক সময় অনেক জায়গাতে দেখা যায় যে বিভিন্ন ধরনের কমেন্ট, সেগুলো না করাটা ভালো, না করাটাই ভালো। তাই আপনারা অবশ্যই ছাগল পালন সংক্রান্ত যে কোনো কমেন্ট করবেন, আমি সমস্ত কমেন্টের উত্তর আপনাদের দেব। যদিও মানে আপনারা বলতে পারেন যে ছোটো youtuber বেশি কমেন্ট আসে না, না বেশি কমেন্ট অবশ্যই আসে না, কম কমেন্টেই আসে, কিন্তু যে কটা কমেন্ট আসে আমি কিন্তু তার কিছু না কিছু হলে উত্তর দিই। যেটা আমাকে উপদেশ দেওয়া হয় আমি সেটাতে লাইক দিই বা লাভ রিয়াক্ট দিই, ঠিক আছে। যেটাতে আমাকে প্রশ্ন করা হয় আমি তার উত্তর দিই। যদি কেউ আমার সমালোচনা করে তবুও আমি তাকে বোঝানোর চেষ্টা করি। যাই হোক, এইভাবেই আমি আমার ভিডিওগুলোকে বানাই। যা খুশি কমেন্ট আমাকে করুন, কিন্তু ছাগল পালন সংক্রান্ত কমেন্টটা করলে আমার মনে হয় সব দিকেই ভালো হবে। আর এটা আমি আবার বলছি, আমি যতটুকু ভিডিওতে দিই সব আমি রিয়েল দিই, আমি কিন্তু অন্য ধরনের কোনো ফেক নিউজ আমি আমার ভিডিওর মাধ্যমে ভিডিওতে দিইও না, আর ভিডিওর মাধ্যমে আমি ছড়াইও না। আমি কোনো ফেক নিউজ কিন্তু আমার ভিডিওর মাধ্যমে আপলোড করি না। আমি ছাগল পালন করি, মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করি, দেশি ছাগল পালন করি। তো আমি জনগণের কাছে, পাবলিকের কাছে বা বেকার যুবক যুবতীদের কাছে যারা ছাগল পালনে উৎসাহী বা ছাগল পালন করতে চায় বা ছাগল পালন করছে, শুরু করেছে, এই ধরনের মানে তাদের কাছে বা কিছু কিছু সাধারণ পাবলিকের কাছেও যারা ভিডিও দেখেন তাদের কাছেও আমি দেশি ছাগল পালন সংক্রান্ত ভিডিও দিই। আর সাধারণত আমি মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালনের জন্য বেশি পক্ষপাতী। আমি প্রত্যেককে বলি যে আপনারা আবদ্ধ পদ্ধতিতে ছাগল পালন না করে মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করুন, কারণ মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করলে আপনাদের ছাগল পালনে খরচ অনেক কম হবে। আর এক কথায় দেখতে গেলে আপনাদের ডেলি ইনকামও হবে। অনেকে বলে ছাগল পালনে ডেলি ইনকাম হয় না, কিন্তু আমি বলি ছাগল পালনে ডেলি ইনকাম হয়। কীরকম হয়? ধরুন আপনি আবদ্ধ পদ্ধতিতে ছাগল পালন করছেন, আপনার আবদ্ধ পদ্ধতিতে ছাগলকে সমস্ত খাবারটা কিন্তু আপনাকে দিতে হবে, তার একটা খরচ আছে। আপনি সকালে দানা খাবার দেবেন, 3 টাইম তাকে খাবার দিতে হবে, সবুজ ঘাস দিতে হবে, কেউ খড় খাওয়ায়, কেউ আরও কিছু খাওয়ায়, তারও একটা খরচ আছে। ঘাস চাষ করলে ঘাস চাষের খরচ আছে, ঘাস লাগাতে হবে জমিতে হাল দিয়ে, সেচ দিতে হবে, তার একটা খরচ আছে। সেই হিসাবে দেখতে গেলে ছাগল পালনেও ডেলি ইনকাম সম্ভব।
একটা ছাগল পালনে আমি আমার ছাগলগুলো পালন করে ডেলি 100-120 টাকা আমি ডেলি ইনকাম করতে পারি। কীভাবে করি? আমি ওই যে আমার যে খরচগুলো, যারা আবদ্ধ পদ্ধতিতে ছাগল পালন করে তারা যে খরচটা করে, আমার সেই খরচটা বেঁচে যায়, তাহলে সেটা আমার ডেলি ইনকাম বলতে পারেন। তো ছাগল পালনেও ডেলি ইনকাম হয়। আমার পুরোনো ভিডিওটাতে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ছাগল পালনে কীভাবে ডেলি ইনকাম হচ্ছে। এর আগের ভিডিওটা, আজকে যে ভিডিওটা বানাচ্ছি তার আগে যে ভিডিওটা আমি আপলোড করেছি সেই ভিডিওটাতে আমি বলে দিয়েছি। তো যাই হোক, আবার আপনাদের বলছি যে ভিডিওগুলি আমার ভালো করে দেখুন, আর যারা ভিডিও দেখছেন তাদের আমি অবশ্যই বলবো আপনারা আমার ভিডিওতে একটি লাইক অবশ্যই করুন, কারণ আপনাদের একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর বন্ধুরা, আমার চ্যানেলটি মনিটাইজেশনের একেবারে দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, আর 50 ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন। এই 50 ঘন্টা ওয়াচ টাইমটা আপনারা আশা করি এই একটা ভিডিওর থেকেই পূরণ করে দেবেন, এইটাই আমি আশা করি। তো যাই হোক, দেখতে দেখতে ভিডিওটা অনেকক্ষণ হয়ে গেল, তো ভিডিওটাকে আর আমি বেশি বড় করতে চাইছি না, ভিডিওটাকে আমি এবারেই শেষ করতে চাইছি, কারণ আপনাদেরও একটা ধৈর্যের সীমা আছে। আপনারা ধৈর্যের বান যাতে আপনাদের না ভেঙে যায় সেটাও আমি খেয়াল রাখবো। তাই বেশি বড় ভিডিও করে আপনাদের বোর করার কোনো চেষ্টা আমি করব না, না হলে হয়তো আপনারা মাঝপথে আমার ভিডিও ছেড়ে চলে যাবেন। তো তাই এই ভিডিওটা আমি এবারে এইখানেই শেষ করছি। এরপরে আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।